আমার বাসায় আছে অনেক অনেক টাকার গাছ। কি শুনে অবাক হচ্ছেন? মোটেও অবাক হবেন না, আপনারাও বাসায় লাগাতে পারেন এরকম টাকার গাছ। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আমি হচ্ছে বারান্দায় চলে গেলাম। বারান্দায় হচ্ছে আমার অলরেডি একটা টাকার গাছ লাগানো ছিল। আমি সেখান থেকে হচ্ছে লম্বা লম্বা কিছু কাটিং কেটে নিই আর ছোট ছোট করে আরও কিছু কাটিং করি। সেগুলো হচ্ছে আমি আমার অন্য একটা টবে অলরেডি ছিল, তাও আমি ওগুলো নতুন করে আবার লাগিয়ে দিই। গাছটা অনেক দিন থাকাতে হচ্ছে অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই দেখতে ভালো লাগতেছিল না। আর যেহেতু বর্ষাকাল, অনেক সুন্দর পাতা বের হবে, তাই আমি সুন্দর করে একটু গাছটার একটু কাটিং করে দিই। আর বাড়তি যে ডালগুলো ছিল সেগুলোকে আমি মোটেও ফালাবো না, সেগুলো দিয়ে হচ্ছে আমি বাসায় আরও আরও অনেক টাকার গাছ লাগাবো। কাটিং করার পর এই গাছটা এখন সুন্দর লাগছে না, আপনারাই বলেন। আর যেগুলো হচ্ছে আমি কাটিং করেছি সে ডালগুলোকে নিয়ে হচ্ছে আমি প্রথমে পরিষ্কার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিলাম। তারপর হচ্ছে এগুলোকে আমি হ্যাঙ্গিং প্লান্টে রাখার জন্য একটা সুন্দর কাচের জার নিয়েছি। আর এই কাচটাকে হচ্ছে আমি একটা বাংলা ভাষায় যেটাকে বলে শরীর মাজনি, ওইটা দিয়ে হচ্ছে সুন্দর করে ঢেকে দিলাম। আর তারপর হচ্ছে সিম্পল আমি একটা একটা করে ডাল দিয়ে এটাকে একটা হ্যাঙ্গিং প্লান্ট বানিয়ে ফেললাম। এই জিনিসটা একদমই সিম্পল, বাট দেখতে খুবই সুন্দর লাগে। এই যে ফাইনাল লুক, এভাবে করে আমি জাস্ট একটা প্যারেকের মধ্যে হচ্ছে এই জিনিসটাকে ঝুলিয়ে দেব। আর এই সামান্য এই জিনিসটাকে দেখতেই খুবই সুন্দর দেখা যায়, মনে হচ্ছে যে কি একদম জীবন্ত কোনো গাছ দেয়ালে ঝুলে আছে। আর এই গাছটার পানি হচ্ছে আমি 2-3 দিন বা অন্তত চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও চেঞ্জ করে দেওয়ার। আর সেমভাবে হচ্ছে আমি আরও একটা জারের মধ্যে এরকম ডালগুলো দিয়ে মানি প্লান্টের আমি আমার রুমের কর্নারে একটা পয়েন্টে হচ্ছে এরকম ঝুলিয়ে দিই। এই সামান্য একটু ডেকোরেশনে দেখবেন আপনার রুমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর রুমের মধ্যে যদি আপনি রিয়েল কোনো গাছ রাখেন, আপনার অলরেডি নিজের মধ্যে খুব ভালো লাগা কাজ করবে। আর আমি চেষ্টা করি আমার বাসায় আমার রুমে অনেক অনেক গাছ রাখার। আপনারাও চাইলে এভাবে হচ্ছে নিজের রুমটা সুন্দর করে গাছ দিয়ে গুছিয়ে রাখতে পারেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর জানাবেন এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো। আর রুম সাজাতে হচ্ছে দামি কোনো হোম ডেকোরের প্রয়োজন হয় না, সামান্য এই গাছ দিয়ে আপনারা আপনাদের রুমটা সুন্দরভাবে গুছাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।